লেভেল 1, 2 এভাবে লেভেল 10 অবধি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু লেভেল 10 অবধি কমপ্লিট করা আছে। এরপর রিলস। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে বন্ধুরা। আমরা যদি একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকি, তাহলে facebook আমাদের প্রতিনিয়ত কোন কোন কাজ দেয়, সেগুলো কাজ আমাদের কি কমপ্লিট হয়েছে কিনা, আমাদের সেইগুলো কাজ কতদূর কমপ্লিট হয়েছে, সেগুলো কিন্তু আমার জানা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। তো আমরা সেই আমাদের উইকলি কাজগুলো কোথায় গিয়ে চেক করব, ফেসবুকের ইম্পর্টেন্ট তথ্যগুলো কোথায় গিয়ে দেখবো, আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সেটা দেখিয়ে দেবো। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের সর্বপ্রথম কাজ হবে বন্ধুরা, আমরা আমাদের মোবাইলে চলে যাব। মোবাইলে চলে গিয়ে facebook অ্যাপটা আছে না, দেখতে পাচ্ছেন facebook অ্যাপ। এবার আমরা কিন্তু facebook অ্যাপে ক্লিক করব। তো facebook অ্যাপে ক্লিক করার পর আমরা সেই ফেসবুকের ইম্পর্টেন্ট টাস্কগুলো কিন্তু আমরা দেখবো বন্ধুরা। facebook আমাদের কি করতে বলছে দেখুন বন্ধুরা, আমরা যদি ফেসবুকের দেখানো পথে কাজ করি তাহলে কিন্তু আমাদের আইডি বা পেজটা কিন্তু অতি দ্রুত ভাই সামনের দিকে এগিয়ে যাবে বন্ধুরা, খুব দ্রুত এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরপর আমাদের কাজ হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কোনার দিকে যে আমাদের আইকনটা আছে, আমাদের যে থ্রি আইকন আছে, কোনার দিকে থ্রি আইকনে আমরা আবার ক্লিক করব। আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো যখনই আমরা কোনার থ্রি আইকনে ক্লিক করব, এরপর আমাদের সামনে এরকম শো করবে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, ফিডস আছে, গ্রুপস আছে, এক্সপ্লোর পিপল আছে, রিলস আছে ইত্যাদি, এখানে অনেকগুলো অপশন আছে। তো আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ড বলে যে অপশন দিয়েছে, আমাদের কাজ হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করা। সিম্পলি আমরা এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম তখনই কিন্তু এরকম অপশন শো করবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন কি কি অপশন আছে, এখানে ইনসাইড আছে, তারপরে কন্টেন্ট আছে, তারপরে এঙ্গেজমেন্ট আছে, তার এদিকে বন্ধুরা কি আছে monetization আছে, দেখতে পাচ্ছেন এদিকে আছে monetization। তো এবার আমাদের কাজ হবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের যে ফটোটা আছে, প্রোফাইলে ফটো আছে, এবার আমাদের কাজ হবে এই যে আমাদের প্রোফাইল ফটোতে ক্লিক করা। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উইকলি প্রোগ্রেস 11% মানে 11%। আমার এই পেজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেজটার মধ্যে বর্তমানে রানিং যে এক সপ্তাহ চলছে, আমার কিন্তু 11% টাস্ক কমপ্লিট হয়েছে, আমার কোনো অনেক কাজ বাকি আছে। আপনারা কিন্তু এইভাবে চেক করতে পারবেন। এবার আমাদের কাজ হবে এই যে লার্ন উইথ আমার পেজের নাম, তার নিচে যে উইকলি প্রোগ্রেস আছে, উইকলি প্রোগ্রেসে এবার আমরা ক্লিক করব। সিম্পলি উইকলি প্রোগ্রেসে যখনই আমরা ক্লিক করব, আমরা কিন্তু এই অপশনে চলে যাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে উইকলি প্রোগ্রেস আছে, তার নিচে অ্যাচিভমেন্টস আছে, তার অ্যাকাউন্টস এর মধ্যে কি কি আছে দেখতে পাচ্ছেন, monetization আছে, প্রোফাইল রেকমেন্ডেশন আছে, মেটা ভেরিফাই আছে, আর সবার নিচে আছে সাপোর্ট টিকিট। এই যে অপশনগুলো আছে, এবার আমাদের কাজ হবে বন্ধুরা সর্বপ্রথম উইকলি প্রোগ্রেস যে আছে উইকলি প্রোগ্রেসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইকলি প্রোগ্রেসটা আর 3 দিন আছে বন্ধুরা, আমার মাত্র 11%, 11% কমপ্লিট হয়েছে। এখনো আমার 89% এখনো বাকি আছে। দেখতে পাচ্ছেন 3 দিন বাকি আছে, আমার মাত্র 11% কমপ্লিট হয়েছে। আমার কিন্তু একটা নতুন পেজ বন্ধুরা, আমার বড় পেজ আরো আছে দুইটা, হ্যাঁ আমি ওই দুটো পেজে আপনাদের ভিডিও রেকর্ড করে দেখাচ্ছি না, একটা নতুন পেজ আমার। দেখতে পাচ্ছেন 11% বাকি আছে, আমি নতুন পেজ দিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এবার আমাদের কাজ হবে উইকলি প্রোগ্রেসে ক্লিক করা। তো সিম্পলি উইকলি প্রোগ্রেসে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি আছে, এখানে টাস্ক আছে অনেকগুলো, হ্যাঁ এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে বন্ধুরা। তো ইয়োর প্রোগ্রেসটা আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। এবার আমাদের কাজ হবে এই অ্যাচিভমেন্টস অপশনে ক্লিক করা। দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট যে অপশনটি আছে, এবার আমরা অ্যাচিভমেন্টস অপশনটিতে ক্লিক করব, ঠিক আছে। যখনই অ্যাচিভমেন্ট অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কোন কোন অ্যাচিভমেন্ট, মানে এই ছোট্ট পেজটায়, নতুন পেজটার মধ্যে আমার কোন কোন অ্যাচিভমেন্ট আমি পেয়েছি, কোন কোন অ্যাচিভমেন্ট বা কোন কোন ব্যাচ আমি পেয়েছি, কোন কোন পাইনি, সেগুলো এখানে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ব্যাচগুলো কিন্তু আমার কমপ্লিট হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন level 1, level 2, level 3, level 4, level 5, level 6, level 7, level 8, level 9, level 10। এখন কিন্তু লেভেল 10 অবধি করে দিয়েছে বন্ধুরা। আগে কিন্তু লেভেল 3 থেকে শেষ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে 5 মাস আগে কিন্তু লেভেল 3 থেকে কমপ্লিট ছিল, আর লেভেল 4 বা 5 ছিল না। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা লেভেল 10 অবধি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন লেভেল 1, 2 এভাবে লেভেল 10 অবধি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু লেভেল 10 অবধি কমপ্লিট করা আছে। এরপর রিলস স্টিক এটাও কমপ্লিট করা আছে, ওয়ার্ডস স্মিথ এটাও কমপ্লিট করা আছে, তার নিচে আছে 1K batch এটা কমপ্লিট আছে, ক্রিয়েটর স্টিক কমপ্লিট আছে, ডিরেক্টর এক্সপার্ট সবগুলো কমপ্লিট আছে। আপনারা কিন্তু এভাবে চেক করতে পারবেন যে আপনাদের পেজটাতে কোন কোন টাস্ক কমপ্লিট করা আছে, ইজিলি চেক করতে পারবেন। আমার যেগুলো কমপ্লিট নেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার আমি একটু নিচে নামবো, আমার যেগুলো কমপ্লিট নেই সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধু এই ব্যাচ কটা কিন্তু আমার কমপ্লিট নেই। Level 6 stars immediately challenge 2K views remixer, এই কয়টা ব্যাচ কিন্তু নেক্সট অ্যাচিভমেন্ট। আমি কিন্তু এরপরে এই কয়টা ব্যাচ আমি এই সপ্তাহের মধ্যে কিন্তু সাপ্তাহিক এগুলো, হ্যাঁ এই কয়টা ব্যাচ কিন্তু নেক্সট আমার জন্য আনলক হয়ে যাবে বন্ধু, তো লক আছে এগুলো আনলক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা তো চেক করা হলো। এবার আমরা দেখবো যে অ্যাচিভমেন্ট হলো উইকলি প্রোগ্রেসটা দেখলাম আমরা, কিন্তু উইকলি প্রোগ্রেস দেখলাম, অ্যাচিভমেন্ট দেখলাম। এবার আমাদের কাজ হবে মনিটাইজেশন। তো আমরা আবার মনিটাইজেশনে ক্লিক করে দেখবো যে আমাদের এই পেজটার মধ্যে কোন কোন টুলস মনিটাইজ করা আছে, এই পেজটাকে মনিটাইজ করা আছে কি নিয়ে আমরা সেটা দেখবো। আপনারা কিন্তু এভাবে ইজিলি চেক করতে পারবেন। তো আমি এখন মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম, তো একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা গুড নিউজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি লেখা আছে। যখনই আমি মনিটাইজেশন স্ট্যাটাসে ক্লিক করলাম তখনই দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, Your page is active and earning, মানে facebook এখানে বলতে চাচ্ছে আমার পেজটা অ্যাক্টিভ আছে এবং এই পেজটা থেকে আমার আর্নিং হচ্ছে। facebook কিন্তু সেটা এখানে বলতে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এর নিচে আছে see what tools are available. এবার আমি চেক করব কোন টুলসগুলো আমার জন্য বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো যখন আমি ক্লিক করলাম তখন একটু ওয়েট করে লোডিং হচ্ছে, তো একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু লোড হচ্ছে। এই তো লোড কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর একটু এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা your programme, এখান থেকে আমরা কিন্তু সব দেখতে পারবো বন্ধুরা, সব। এখান থেকে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আর্নিংটা দেখতে পারবো, স্টার আর্নিংটা দেখতে পারবো, সাবস্ক্রিপশন আর্নিং, পার্টনারশিপ অ্যাড, সবকিছু এখান থেকে দেখতে পারবো। আমার কিন্তু এখন এই ছোট্ট পেজটার মধ্যে এই যে এটা not yet available করা আছে, মানে স্টপ ফোনটা এখন আমার মনিটাইজ হয়নি। তো স্টপ ফোন বাদ বাকি সব মনিটাইজ হয়েছে এখান থেকে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশনটা এখন আমার অলরেডি পেয়েছি, দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে অলরেডি আমার ছোট্ট পেজটা গেছে $1.78 আর্নিং হয়েছে, $1.78 অলরেডি কিন্তু আমার ছোট্ট পেজটা থেকে আর্নিং হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা আর একটা অপশনে চলে যাব, আমি আপনাদের A to Z আজকে সবকিছু বুঝিয়ে দিব বন্ধুরা। এরপর আমরা পেজ রেকমেন্ডেশনে যাব বন্ধুরা। পেজ রেকমেন্ডেশনে ক্লিক করে দেখবো আমাদের পেজটা কি রেকমেন্ডেড আছে নাকি facebook not recommended করে দিয়েছে। এবার আমরা এটা সেটা চেক করব। তো ঠিক আছে, পেজ রেকমেন্ডেশনে ক্লিক করলাম, যখনই ক্লিক করলাম দেখবো আমাদের পেজটা কি ঠিক আছে নাকি কোথাও কোনো সমস্যা আছে। দেখতে পাচ্ছেন বন্ধু রেকমেন্ডেবল আছে, এটা লেখা থাকলে বুঝে যাবেন যে আপনাদের পেজটা ভালো আছে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার আমরা ব্যাকে চলে যাব। আর গেট মেটা ভেরিফাইড যে অপশনটি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গেট মেটা ভেরিফাইড বলে যে অপশনটি আছে বন্ধুরা, মেটা ভেরিফাইড, এই not subscribe, আমি কিন্তু আমাদের ছোট্ট পেজটা এখনো মেটা ভেরিফাইড করে রাখিনি। তো মেটা ভেরিফাইড করলে কিন্তু ভাই টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, facebook কোম্পানিকে প্রতি মাসে 500 টাকা বা কারো কারো 500 টাকা থেকে কারো কারো 800 টাকা থেকে প্রতি মাসে টাকা দেওয়া লাগবে। সো আমি মেটা ভেরিফাই করিনি এখনো। এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু ইজিলি বন্ধুরা আপনাদের পেজের মধ্যে facebook কোন কোন টাস্ক দিয়েছে, কোন কোন টাস্ক আপনারা কমপ্লিট করতে পেরেছেন এই অবধি ইজিলি চেক করতে পারবেন বন্ধুরা। আশা করি বুঝতে পারছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনারা যদি ভাই নতুন হয়ে থাকেন, ফেসবুকের নিউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।